আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে ডিসকাস করব ডট অ্যান্ড কী ফেস ওয়াশ নিয়ে, যেটা ব্রণের জন্য সেরা ফেস ওয়াশ। ব্রণ বিরোধী মুখ ধোয়া, সুপারসিকা প্রযুক্তি দ্বারা চালিত। এটি শান্ত, পরিষ্কার এবং ব্রণমুক্ত ত্বকের জন্য আপনার ত্বকের যত্নের রুটিনের প্রথম ধাপ থেকেই ব্রণ নিরাময়ের জন্য ছিদ্রগুলিকে আলতো করে কিন্তু গভীরভাবে ময়লা, দূষণ এবং অতিরিক্ত তেল পরিষ্কার করে। স্যালিসিলিক অ্যাসিড ফেস ওয়াশ, 2% salicylic acid দ্বারা উন্নত। এই এক্সফোলিয়েন্টটি ত্বকের মৃত কোষগুলিকে আলতো করে অপসারণ করে, ছিদ্রগুলি খুলে দেয় এবং ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলিকে দ্রবীভূত করে, ব্রণ নিরাময় করে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং সময়ের সাথে সাথে সক্রিয় ব্রণ ব্রেকআউট কমিয়ে দেয়। ব্ল্যাকহেড এবং দাগ দূর করে। একটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ব্রণ বিরোধী ফেসওয়াশ। এটি ব্ল্যাকহেড এবং দাগ দূর করতে সাহায্য করে এবং ত্বককে আরও পরিষ্কার করে। প্রশান্তি ও প্রশান্তি, গ্রিন টি এবং টি ট্রি অয়েলের মতো উপাদানের সাহায্যে এই ফেস ওয়াশটিতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা ব্রণর কারণে প্রদাহ, লালভাব এবং জ্বালা মোকাবেলায় সহায়তা করে। তৈলাক্ত এবং সংবেদনশীল ত্বকের জন্য আমাদের Cica plus salicylic acid face wash non comedogenic, সুগন্ধিমুক্ত এবং অন্যান্য খারাপ উপাদান থেকে মুক্ত, যা এটিকে তৈলাক্ত, সংবেদনশীল এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য একটি আদর্শ পছন্দ করে তোলে। মৃদু এবং শুষ্ক নয়, সালফেট মুক্ত ফর্মুলেশন দ্বারা সমর্থিত। এটি ত্বকে মৃদু এবং শুষ্ক নয়, যা এটিকে দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত করে তোলে, যা ত্বকের পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। মূল উপাদান সিআইসিএ, ত্বকের প্রদাহ প্রশমিত করে এমন নিরাময়কারী ভেষজ। স্যালিসিলিক অ্যাসিড সক্রিয় ব্রণ এবং অতিরিক্ত তেল কমাতে ছিদ্রগুলি খুলে দেয়। গ্রিন টি ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, আরও ব্রণ প্রতিরোধ করে। তেলমুক্ত, পরিষ্কার ত্বকের জন্য সালফেট মুক্ত, ব্রণ বিরোধী face wash. Cica, salicylic acid এবং গ্রিন টি দিয়ে ভরা, মৃদু অথচ কার্যকর পরিষ্কারের মাধ্যমে সক্রিয় ব্রণ কমায়, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং ত্বকের প্রদাহ প্রশমিত করে, ব্রণ আরও রোধ করে। এই ফেসওয়াশটি তৈলাক্ত এবং ব্রণ প্রবণ ত্বকের জন্য আদর্শ। ডট অ্যান্ড কেই ফেস ওয়াশগুলির সুবিধা ও সমস্যার সমাধান। 1. Barrier repair plus hydrating gentle face wash with probiotic. সমস্যা: ত্বকের শুষ্কতা, খসখসে প্যাচ, দুর্বল ত্বকের ব্যারিয়ার, রেডনেস এবং ইরিটেশন। কার জন্য? নর্মাল, শুষ্ক ও সেন্সিটিভ ত্বকের জন্য উপযুক্ত। ব্যবহারে উপকারিতা: জলতরঙ্গ ত্বককে হাইড্রেট করে এবং পরিষ্কার রাখে। ঢাল ত্বকের ব্যারিয়ার মজবুত করে, ফোটা ত্বকের ময়েশ্চার ফিরিয়ে আনে। ভারসাম্য স্কেল ত্বকের পিএইচ লেভেল ব্যালেন্স করে, সাবান সালফেট এবং সাবান মুক্ত, তাই অতিরিক্ত শুষ্ক করে না। 2. Watermelon super glow gel face wash with vitamin C এবং কাকাম্বার। সমস্যা: অতিরিক্ত তেল, ক্লগড পোর্স, ত্বকের ম্লানতা। কার জন্য? নর্মাল, তেলতেলে ও কম্বিনেশন ত্বকের জন্য উপযুক্ত। ব্যবহারে উপকারিতা: তরমুজ ত্বককে তাজা, ঠান্ডা এবং তেলমুক্ত রাখে। সাইক্লোন ক্লগড পোর্স থেকে অতিরিক্ত তেল এবং ময়লা দূর করে। ফোটা ত্বককে ঠান্ডা ও হাইড্রেট করে, দ্যুতি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ম্লানতা দূর করে। সাবান সালফেট মুক্ত ফর্মুলা, ত্বককে শুষ্ক করে না। 3. Vitamin C plus E super bright gel face wash. সমস্যা: ত্বকের ম্লানতা, ডার্ক স্পট, ট্যানিং, অসম ত্বকের রং।
কার জন্য? সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত। ব্যবহারে উপকারিতা: মুখের সাথে সূর্য ত্বককে উজ্জ্বল এবং মসৃণ করে তোলে। কমলা লেবু ডার্ক স্পট হালকা করে এবং ট্যান দূর করে। দ্যুতি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং রং সমান করে। সাইক্লোন ত্বকের পোর্স থেকে ময়লা এবং অতিরিক্ত তেল দূর করে। সাবান সালফেট মুক্ত ফর্মুলা, ত্বককে শুষ্ক করে না। 4. CICA face wash for Asian prone skin. সমস্যা: অতিরিক্ত তেল, অ্যাক্টিভ অ্যাকনে, ক্লগড পোর্স, রেডনেস এবং ইরিটেশন। কার জন্য? তেলতেলে ও অ্যাকনে প্রবণ ত্বকের জন্য উপযুক্ত। ব্যবহারে উপকারিতা: ঔষধি অ্যাক্টিভ অ্যাকনে হালকা করে এবং ত্বক পরিষ্কার রাখে। সাইক্লোন পোর্স থেকে ময়লা দূর করে। ফোটা ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। চারা গাছ ত্বকের রেডনেস এবং ইরিটেশন কমায়। সাবান সালফেট মুক্ত এবং নন ড্রাইং, ত্বককে শুষ্ক করে না। দ্যুতি আপনার ত্বকের সমস্যা অনুযায়ী উপযুক্ত ফেস ওয়াশ বেছে নিন এবং পান স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক।